এতাআতের শিরিক, আনুগত্যের শিরিক, এটাও আবহমান কাল ধরে হাজার হাজার বছর ধরে শিরিক, এতাআতের শিরিক। আনুগত্যের সীমা লঙ্ঘন করে মানুষকে রব বানায় ফেলা, এই শিরিক যুগে যুগে ছিল। আমাদের রবকে হয় নাই, এই যে একমাত্র আল্লাহ। আমাদের রবকে, আবার বলেন, আমাদের রবকে একমাত্র বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন হলেন একমাত্র রব, খালি রব বলা যাবে না, একমাত্র রব, আর দ্বিতীয় কোন রব আমাদের নাই। কিন্তু যুগে যুগে মানুষেরা আল্লাহ রব্বুল আলামিনকেও রব বানাইছে, আল্লাহর পাশাপাশি অন্যদেরকেও রব বানাইছে। কেমনে রব বানাইছে? এই আনুগত্যের শিরিক করার মাধ্যমে রব বানাইছে। সূরা তাওবার একত্রিশ নম্বর আয়াত, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহি ওয়াল মাসীহ ইবনে মারইয়াম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইহুদিরা নাসারারা তাদের আহবারদেরকে, তাদের রুহবানদেরকে রব বানাইছে, আল্লাহকে বাদ দিয়ে রব বানাইছে। কেমনে রব বানাইছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা ব্যাখ্যা দিয়েছেন। লম্বা হাদিস আছে, আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রব বানানোর মাধ্যমটা হলো আমা ইন্নাহুম লাম ইয়াকুনু ইয়াবুদুনাহুম, আসলে এরা এদের ইবাদত করত না, এদের গোলামি করত না, বরং এরা যখন তাদের জন্য কোনো কিছু হালাল বানাই দিত, এটাকে তারা নির্দ্বিধায় হালাল মনে করত। এরা যখন হারাম বানাই দিত, নির্দ্বিধায় এরা এটাকে হারাম মনে করে নিত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হালাল করছেন কিনা হারাম করছেন কিনা এটা জানার কোনো প্রয়োজনীয়তা অনুভব করত না। অন্ধভাবে এদেরকে তাকলিদ করে এদের হালাল হারাম করা, হালাল হারামটা তারা নির্ধারণ করে নিত। আজও এই শিরিকটা দুই ধরনের লোকেরা করে। এক ধরনের লোকেরা রাজনীতিবিদেরা এই শিরিকটা করে। রাজনীতিবিদেরা নিজেরা রবের আসনে বসে যায়, তারা অনেক জিনিসের আল্লাহ মদ হারাম করছে, তারা মদের বার খোলার মদের অনুমোদন দেয়। আল্লাহ রাব্বুল আলামিন জেনা ব্যভিচার হারাম করছেন, তারা জেনা ব্যভিচারের লাইসেন্স দিয়ে দেয়। আল্লাহর হারাম করা জিনিস হালাল করে। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন, এরা সুদের লাইসেন্স দেয়, অনুমতি দেয়। আল্লাহর হারাম করা জিনিসের কি করে? হালাল বানায়। আবার আল্লাহর হালাল করা জিনিসকে এরা হারাম বানায়। এরা এই এতাআতের শিরিকে নিমজ্জিত। আবার অনেক ওলামায়ে কেরাম, পীর সাহেব, তারাও এই শিরিকের মধ্যে নিমজ্জিত। আল্লাহ রাব্বুল আলামিন যে ইবাদত দেন নাই, তারা নিজেরা সেই ইবাদত বানায়।